দেখানোর পরে এটার দাম সহকারে বিস্তারিত সমস্ত কিছু আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আগে এগুলো আপনাদেরকে দেখায় নিই, আসেন। আজকে হেভি ইঞ্জিন দেখাবো আপনাদেরকে, বড় কাজে ব্যবহার করার জন্য সুপার ডুপার সেই কন্ডিশনের একদম ফ্রেশ ফ্রেশ ইঞ্জিনগুলো দেখাবো। তাই পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকুন এবং এই ইঞ্জিনটার রেটও আপনাদেরকে বলে দেবো। ইঞ্জিনের কালার কন্ডিশন থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদেরকে একদম ফুল খুঁটিনাটি বিস্তারিত আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব। আমি আছি ইনশাল্লাহ, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর ইঞ্জিনগুলো দেখেন, এখন আগে আপনাদেরকে এল বত্রিশ ইঞ্জিন আরও কিছু আছে ওগুলো দেখায়, দেখানোর পরে এটার দাম সহকারে বিস্তারিত সমস্ত কিছু আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আগে এগুলো আপনাদেরকে দেখায় নিই, আসেন। এটা হচ্ছে changchai, changchai এল বত্রিশ। প্রথমে ইঞ্জিনটার বাই সাইডটার কালারটা দেখেন, এই যে দেখেন কালারটা কত সুন্দর আছে। এই যে এয়ার ক্লিনারটা দেখেন একদম চকচকি, মানে কোনো পোড়া টোড়া নাই, দেখছেন একদম নিউ কন্ডিশনে, সেকেন্ড হ্যান্ড বলা চলে না, একদম ফার্স্ট মানে বেস্ট। এই ইঞ্জিনগুলো আপনাদের আপনারা আমাদের কাছ থেকে পাবেন, খুব একদম কোয়ালিটি ফুল। এটা হচ্ছে সেলফ নাই, নন সেলফ, হ্যাঁ। আর এইটা হচ্ছে সেলফ, সেলফ এটাও এল বত্রিশ। ইঞ্জিনের কালারটা দেখেন কত সুন্দর আছে, ভালো করে দেখেন। এই সেলফের এই চাকার এই যে দাঁতগুলো দেখেন একটু, এটা দেখেন পুরো পুরো দেখেন, এই যে দেখেন, এই এই যে দেখে দেখা যাচ্ছে, হ্যাঁ। এবারে এটা দেখেন, এটা দেখেন, এটাও কত সুন্দর আছে দেখেন, সেলফের চাকা। আর এই পাশে এই পাশে দেখেন কালারটা দেখেন, উপরে কালারটা দেখেন। আচ্ছা, আরেকটা বিষয় বলছি, সেটা হচ্ছে আপনারা যখন ইঞ্জিনটা নেবেন, নেওয়ার আগে এখন প্রত্যেকটা ইঞ্জিন তো আর স্টার্ট দেওয়া যায় না, স্টার্ট আজকে আমরা দিলাম না। এছাড়াও স্টার্ট দেওয়া ভিডিও আমাদের অনেক আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর যখন আপনারা নেবেন তখন অবশ্যই হয় আপনার আপনারা আমাদের শোরুমে আসলে তো আলহামদুলিল্লাহ, তখন আপনারা নিজেরা স্টার্ট দিয়ে দেখে নেবেন। ইঞ্জিনের সাউন্ড শুনলে মন ভরে যাবে। আমাদের লোক না থাকার কারণে আজকে স্টার্টটা দিতে পারলাম না। আর ভিডিও কলের মাধ্যমে আপনারা যখন নেবেন তখন আমরা ইঞ্জিনটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে যদি পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে নেবেন। আর ইঞ্জিনগুলো সম্বন্ধে আমরা যা বলবো তাই পাবেন। যদি ক্রাঙ্ক আন্ডার থাকে তাও আপনারা আমাদের কাছ থেকে যেটা বলবো সেটাই পাবেন। আবার যদি স্টেডি ক্রাঙ্ক হয় তাও আপনাদেরকে আমরা যেটা বলবো সেটাই পাবেন। তো প্রত্যেকটা এখন আপনাদেরকে আমরা এই যে ইঞ্জিনগুলো দেখালাম এখন, এই প্রত্যেকটা ইঞ্জিনেরই ক্রাঙ্ক আপনারা স্টেডি ক্রাঙ্ক পাবেন, কোনো আন্ডার নাই। আর ইঞ্জিনটা কোয়ালিটি ফুল, খুবই সুন্দর কন্ডিশনের ইঞ্জিন আপনার পাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে দু পিস, পাঁচ পিস, দশ পিস, মানে আপনারা যদি এক পিস নিতে চান তাও নিতে পারবেন। আর যত খুশি তত, এক কথায়। আপনারা যদি ব্যবসার ক্ষেত্রে নিতে চান আমাদের কাছ থেকে, তাও কিন্তু নিতে পারবেন। তো এই যে এটাও কিন্তু এল বত্রিশ, এল বত্রিশ, আজকে এল বত্রিশগুলো দেখালাম, এগুলো সব। আর এই পাশে আসে আসেন, এই এইটা এইটা এখন একটু দেখাই। আর একটা বিষয় হচ্ছে এগুলোর দাম আমরা বললাম না, দামের বিষয়টা আপনারা কল দেওয়ার মাধ্যমে জেনে নেবেন। এই যে চল্লিশের এটা একটু এটা একটু বিস্তারিত সমস্ত কিছু দেখাই দিয়ে আসেন। এটা হচ্ছে চল্লিশ ঘোড়া চাংচাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর ইঞ্জিনটা। ভারী কাজের জন্য যদি আপনারা নিতে চান বা খোঁজ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই কাছে একটু আপনারা কল দিয়ে আমাদের ইঞ্জিনটা দেখতে পারেন। আমাদের এই ইঞ্জিনগুলো খুবই ভালো কন্ডিশনের, যদি লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই ইঞ্জিনটার দাম আমি বলছি, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই চল্লিশ ঘোড়া ইঞ্জিনটা পাবেন। তো আজকে আপনাদেরকে এল চাংচাই এল বত্রিশ সেলফ নন সেলফ আর চল্লিশ ঘোড়া ইঞ্জিন দেখালাম। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে, এগুলো আমাদের শোরুমে আমরা ডিসপ্লে হিসাবে রাখছি। আমাদের গোডাউনে হিউজফুল ইঞ্জিন আছে। এই সুপার ডুপার ইঞ্জিনগুলো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে এই ইঞ্জিনগুলো পাবেন। এটা রেট আরও একবার বলছি, এটা রেট হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে চল্লিশ ঘোড়া চাংচাই ইঞ্জিনটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমরা কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই আমাদের ইঞ্জিন, স্যালো মেশিন, জেনারেটর এগুলো সব কিছু আমরা সেল করে থাকি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও নতুন কোনো রিভিউ রিভিউতে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।